আসসালামু আলাইকুম, রাজু আহমেদ, সীমানা টিভি আটানব্বই। দর্শক, এই মুহূর্তে জানাবো বাংলাদেশের তিন বাহিনীর পোশাক কিন্তু চেঞ্জ করা হয়েছে ইতিমধ্যে। প্রধান উপদেষ্টা বলেন, আস্তে আস্তে সকলের কাছে এই পোশাক পৌঁছে দেওয়া হবে। তিন বাহিনীর মধ্যে আনসার ব্যাটালিয়ন, পুলিশ এবং র্যাবের পোশাক কিন্তু চেঞ্জ করা হয়েছে। উপদেষ্টারা সকলেই মিলে এই পোশাক চেঞ্জ করার সিদ্ধান্ত গ্রহণ করে এবং তারা সেই পোশাক চেঞ্জ করে তাদেরকে নতুন পোশাক উপহার দিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিন বাহিনীর পোশাক কিন্তু ইতিমধ্যেই চেঞ্জ করে নতুন পোশাক তাদেরকে দেওয়া হয়েছে। দর্শক, আরও জানা যায় যে প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ডে যাবে। তিনি সুইজারল্যান্ড থেকে এসে সকলের কাছে এই পোশাক পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রহণ করবেন, তিনি কিন্তু এমনটাই জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে যে আপনারা যে কনফারেন্স তার দেখছেন যে সকলে মিলে তারা বৈঠকে বসেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে আস্তে আস্তে সকলের কাছেই কিন্তু এই পোশাক চেঞ্জ করা হবে। কেননা ষোলো বছরে যারা এই পোশাক পরে মানুষ হত্যা করেছে, গুম করেছে, সন্ত্রাসী করেছে, তাদের এই পোশাক বাংলাদেশে তাদের পরার কোনো অধিকার নাই। এই পোশাক ঘৃণিত বলে তাদেরকে বলা হয়েছে এবং নতুন পোশাক দিয়ে নতুন করে বাংলাদেশ সাজাতে চায় উপদেষ্টারা, এমনটাই কিন্তু বলেছেন। দর্শক, আমাদের কাছে তাদের মিটিংয়ে আমরা এমনটাই কিন্তু জানতে পেরেছি। দর্শক, নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন তথ্য পেতে। দর্শক।